নমস্কার, আমি স্মৃতি। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ঘড়ির কাঁটা বলছে এখন সন্ধে সাড়ে ছটা। নিজের জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। সকাল সন্ধে একটু চা তো খেতেই হয়, আর আমার বাড়িতে চা প্রেমী কেউ নয় আমি ছাড়া, তাই আমারই দুবেলা চা লাগে। তবে এর আগে তোমাদের বলেছিলাম না, দুধ চা খাওয়ার অভ্যেসটা আস্তে আস্তে পরিবর্তন করে লাল চায়ে নিজেকে নিয়ে আসবো। তো হ্যাঁ, এখন মোটামুটি আমি লাল চা খেতে শিখে গেছি। দুধ চা একেবারে খাই না বলা ভুল হবে, বা বললেও মিথ্যে বলা হবে। দু তিন দিন পর পর এক কাপ দুধ চা আমি খাচ্ছি, সেটা না হয় থাক, ওইটুকু পরিবর্তন না হলেও চলবে। ওদিকে জলের মধ্যে চিনি ভিজিয়ে রেখেছি, আর এখানে লেবু কাটছি। বরের জন্য এক গ্লাস শরবত বানাবো। চিনিটা কিছুক্ষণ জলে যদি ভিজিয়ে রাখি তাহলে অনেকটাই গলে যায়, তাহলে শরবতটা বানাতেও সুবিধা হয়, কারণ চিনির দানাগুলো দেখবে জলে ঘুটতে বা গলতে সময় লাগে। হাতে যখন দু তিন মিনিট সময় আছে ততক্ষণ চিনিটা ভিজুক। দুধ চা বানালে তার মধ্যে সামান্য চিনি ব্যবহার করতাম, কিন্তু লাল চা আমি চিনি ছাড়াই খাই। যেটা খারাপ তার মধ্যে সামান্য কিছু খারাপ যোগ হলেও বিশেষ কিছু যায় আসবে না, কিন্তু যেটা ভালো বা উপকারী তার মধ্যে সামান্য কিছু খারাপেও মনের মধ্যে খটকাবোধ তৈরি হয়, সেই কারণেই এই পার্থক্য। এদিকে দেখো, মাত্র দু থেকে তিন মিনিট জলে ভেজানো ছিল, তাতে চিনির দানাগুলো অনেকটাই গলে গেছে। এবার একটু ঘুটে নিলেই সম্পূর্ণ জলের মধ্যে গুলে যাবে। অল্প জলে চিনিটা ভিজিয়েছিলাম, কারণ বাকিটা যাবে ঠান্ডা জল। এরকম ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খেতে কিন্তু দারুণ লাগে বলো। লেবুর রস গ্লাসের মধ্যে সরাসরি না নিংড়ে একটা বাটির মধ্যে রসটা চিপে বের করে নিচ্ছি, কারণ এর মধ্যে তো অনেক লেবুর ওই দানা মানে বীজগুলো থাকে, তো সেগুলো না সেই জলের মধ্যে মানে গ্লাসের মধ্যে যদি পড়ে যায় তখন সেখান থেকে তুলে বার করতে কিন্তু অসুবিধা হয়, কারণ জলের পরিমাণটা অনেকটাই থাকে। একটা বাটি বা যাই হোক ছোটো কিছুর মধ্যে রসটা যদি এভাবে চিপে বের করে নেওয়া হয় তাহলে তার মধ্যে যে বীজগুলো পড়ে সেগুলো খুব সহজে বের করে নেওয়া যায়।
এবার এই যে পরিষ্কার লেবুর রসটা, এটা গ্লাসের জলের মধ্যে দিয়ে আরেকবার একটু ঘুটে নিলেই তৈরি ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত। এর মধ্যে লেবুর পাল্প অল্প একটু রয়েছে, কারণ হাত দিয়ে যখন নিংড়ানো হয় তখন পাল্প কিন্তু অল্প একটু পড়েই থাকে। আমার তো এই পাল্প শুদ্ধ শরবত খেতে খুবই ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড আবার এই পাল্পগুলো পছন্দ করে না, তাই একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। যদি আমরা শরবতটা তৈরি করার পর এইভাবে ছেঁকে নিই, সেক্ষেত্রে কিন্তু লেবু রসটা আলাদা করে বাটিতে নিংড়ে বের করে নেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ যেহেতু ছাঁকা হচ্ছে বীজগুলো তার মধ্যেই আটকে যাবে। এই কয়েকদিন ধরে কিন্তু ভীষণ গরম পড়েছে, প্রচণ্ড ঘাম হচ্ছে, আর এরকম গরমে এরকম ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত ভীষণ রিফ্রেশিং। কিন্তু যতই ওই ঠান্ডা ঠান্ডা শরবতের লোভ দেখাও না কেন, আমি বাবু আটকে আছি আমার গরম গরম চায়ে। এই গরমেও গরম চাটা আমার চাই চাই। তাহলে বুঝতে পারছো তো আমার সংসারে ঠান্ডা গরম দুয়েরই রাজত্ব রয়েছে। চায়ের কাপে চুমুক, আর সামনে রয়েছে টিভির পর্দা। এই সময়টা সম্পূর্ণ আমার, খুব বেশি নয় কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। হ্যাঁ হ্যাঁ, আমিও ইউটিউব দেখি। আগের দিন আমার ছেলে মায়ের যে মুখটা এঁকেছিল, আজ তার মধ্যে রঙের ছোঁয়া পড়ছে। একদিনে পুরোটা এঁকে রং করা সম্ভব হয়ে ওঠে না, কারণ পড়াশোনা থাকে, তার সাথে ও গিটার শেখে, সেটারও প্র্যাকটিস থাকে। তাই যখন সময় পায় তখন নিজের পছন্দের কাজগুলো নিয়ে বসে, আর এই ছবি আঁকা ওর পছন্দের কাজগুলোর মধ্যে একটি। চলো ও রং করতে থাকুক, আমি একটু পরপর এসে তোমাদের দেখাবো যে কতটা হলো। তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে রবিবারের সন্ধ্যের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে আকাশে উঠেছে পূর্ণিমার চাঁদ। আজকে একদিকে যেমন পূর্ণিমা, অন্যদিকে তেমনই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এখন আটটা বাজে, গ্রহণ শুরু হবে নটা পঞ্চাশে। আজ রাতে চাঁদ রক্তবর্ণ ধারণ করবে, দেখার ইচ্ছে আছে। এদিকে রান্নাঘরে ভাত বসেছে, এখনই বসিয়েছি, পাঁচ মিনিট মতো হলো। আর আজ যেহেতু সানডে, তাই রাতে রান্না বান্নার কোনো ঝামেলাই নেই। দুপুরবেলা মাটন রান্না হয়েছিল, সেটাই ফ্রিজ থেকে বার করে এখন গরম করছি। আর আজকে মাটনে আমি আলু ব্যবহার করেছি, আর এই যে ঝোলের মধ্যে আলুগুলো থাকলে কেটে কেটে যাবে, সেই জন্য আলাদা পাত্রে তুলে রেখেছি। আর অন্যদিকে আমার ছেলের ছবিতে রং প্রায় শেষের পথে।
শান্তি আছে বলো জীবনে? রাত পোহালেই সোমবার, এই রাতেই যদি সবজি টবজি কেটে না রাখি তাহলে সকালবেলা ভীষণ তাড়াহুড়ো লেগে যাবে। মাঝে মধ্যে রবিবার দিনটা রাতে এসব করতে ইচ্ছে করে না, জানো তো। যেদিন ইচ্ছে করে না সেদিন আমি করি না, জোর করে কোনো কিছুই আমি করার চেষ্টা করি না। কিন্তু আজকে অতটা ইচ্ছে করছে না বা কিছু সেরকম নয়, তাই যাই হোক সবজিগুলো কেটে রাখি। কেটে রাখলে কালকে সুবিধাটা আমারই হবে, তাড়াহুড়োটা লাগবে না। এখানে লাউ কাটছি। আচ্ছা, এই একটা সবজি বলো যার আগা থেকে গোড়া, ফল ফুল, এমনকি ফেলে দেওয়া খোসাও খাওয়া যায় বলো। লাউটা আজকে কুচি কুচি করে কেটে রাখবো ঠিকই, তবে লাউয়ের খোসাটা কালকে আর ভাজা করব না, সেই জন্য এই খোসাগুলো কাটছি না। যেরকমভাবে খোসাটা বেরোচ্ছে সেইভাবেই ওই প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে ফ্রিজে রেখে দেব। পরে যেদিন ভাজবো তার আগের দিন রাত্রিবেলা কুচিয়ে নেব। কালকে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করব, তার সাথে মুসুরির ডাল থাকবে আর মাছের ঝোল তো থাকবেই। আর ভাবছি ডাঁটা টক করব। আমার হাজব্যান্ড এবং শাশুড়ি দুজনেই ডাঁটার টক খেতে ভীষণ ভালোবাসে, আমার অতটা পছন্দ নয়, ওদের জন্যই রান্নাটা করব। ডাঁটার টক বলতে লাল সবুজ সব রকম ডাঁটাতেই করা যায়। ডাঁটাগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি আর তারপর মাঝখান থেকে একটু করে চিড়ে দিয়েছি যাতে সেদ্ধটা ভালো মতো হয়ে যায়। আর এইভাবেই লেবু দিয়ে অথবা তেঁতুল দিয়েও কিন্তু এই ডাঁটার টক করা যায়। সব কিছু ধুয়ে গুছিয়ে একবারে ফ্রিজে রেখে দেবো, তাহলে কালকে তাড়াহুড়ো বা চাপ কোনো কিচ্ছু থাকবে না। জাস্ট ফ্রিজ থেকে বার করব, কড়াইতে তেল দেব আর রান্নাগুলো করে নেব। আমার ছেলের হাতে আঁকা মায়ের ছবি। আমার নিজের ছেলে বলে তার প্রশংসা করব না, এই ব্যাপারটা ভীষণ হাস্যকর লাগে আমার। যেটা ভালো সেটা যেমন মন খুলে প্রশংসা করতে হয়, তেমনি খারাপটা মুখের উপর বলতেও হয়। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে ডিনার টাইম। খেতে বসে গেছি। একদম সিম্পল মেনু, প্লেন রাইস আর তার সাথে মাটন কারি। তবে আজকের মাটন কারি সম্পূর্ণ বাঙালিয়ানায় ভরা, কারণ আলু দিয়ে খাসির মাংসের ঝোল মানে বাঙালির খাসির ঝোল বলা হয় একে। পাশে একটু স্যালাড রাখা যেত, কিন্তু সত্যি কথা বলতে রাতের বেলা স্যালাড আমি অ্যাভয়েড করি, বিশেষ করে শসা এবং কাঁচা পেঁয়াজ। কোনোদিনও খাইনি বা খাবো না এটা বলছি না, তবে ওই মাঝে মধ্যে যেটা খাওয়া হয় সেটাকে প্রতিদিনের খাওয়ার তালিকায় কিন্তু ধরা হয় না। চলো তবে আমরা ডিনারটা সেরে নিই। আচ্ছা বন্ধু, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্টে যদি লিখে জানাও, আমি ভীষণ খুশি হব। আমি জানতে পারবো আমার বন্ধুরা ঠিক কোথায় কোথায় রয়েছে। আচ্ছা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে যত্নে রেখো। আজ আসি।